পদ্মার ইলিশ। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে মুড়ি দিয়ে আর হচ্ছে হলো মুরগির কিছু ঝোল টোল আর হাড্ডি গুড্ডি দিয়ে খাবো, কারণ এমনি গ্যাস্ট্রিকের অনেক সমস্যা। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আয়, দেখা এদিকে কি কি আছে। আচ্ছা ঠিক আছে। তো মুড়ি দিয়েই খাই, এমনি সবসময় তো ইয়ে দিয়ে খাই, মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। মানে চাই না যে পেট ভরুক আবার না ভরুক, খাইতেও মন চাইতেছে। সাথে আরও কিছু আছে, সালাদ। আমার তো শসা তো সবসময় থাকে, টমেটো আর কলাটা পরে খাবো, তরমুজটা আছে ওটা পরেই খাবো, আপাতত থাকুক। আর স্টিলের প্লেটে খাওয়ার একটা মজাই আলাদা, ঠিক আছে। বাসায় আসলে এত চিকচক প্লেটে খেতে ভালো লাগে না, আমার সবসময় স্টিলের প্লেটে খাইতে খুবই ভালো লাগে। আর বোতলে পানি খেতে খুব ভালো লাগে। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আয়, দেখা ওদেরকে, মাখতেছে যে, নাড়াইস না ক্যামেরাটা। আমার ছোট বোন আমার ভিডিও করে দিতেছে। তুই খাবি? আচ্ছা, মুড়ির মিট মিট করে শব্দ করে। অনেক টেস্ট। এটা আপনারা ট্রাই করতে পারেন, কারণ এখন যদি ভরপেট খাই পরে আবার সেহরির সময় খাইতে ভালো লাগবে না। তো চিন্তা করলাম হালকা খাবার খাই, আর মুড়ি খাইলে এমনি গ্যাসের সমস্যাটা কিছুটা হলেও কমবে। আমার আবার হাড্ডি গুড্ডি চাবাইতে খুব ভালো লাগে। এই যে মুরগির পা, পাটা একটু সামনে নিয়ে দেখায়, এই যে পা। তুই আবার নজর টজর দিস না, তোর খাইতে মন চাইলে খায়ালো কিছু। এই যে কলিজা, কলিজা না গিলা কি জানি কয় এটা, যাই হোক কসকস করে খাইতে। আসলে মুড়ি দিয়ে খাইতে একটা অন্যরকম টেস্ট।
টমেটো আর হচ্ছে হলো শসা, এটা হচ্ছে হলো আমার মানে প্রত্যেকটা খাবারের সাথে এই দুইটা জিনিস থাকতেই হবে আমার। সালাদ ছাড়া আমি খাইতেই পারি না। আর যদি খায়া থাকি সালাদ ছাড়া, তার মানে বুঝতে হবে জোর করে খাইতেছে না পারতে। কলিজাটা ভালো, আম্মু রান্না করছে তো, আম্মুর রান্না আসলে সবসময় পারফেক্ট হয়। লবণ একটু বেশি দেয় না, একটু কম দেয় না। আমাদের বাসায় কেউ লবণ বাড়তি লবণ খায় না। আপনার প্রয়োজন মানে পরিমাণ মতো লবণ দেয়, বাট কেউ এক্সট্রা লবণ কেউ নেয় না। হাড্ডি গুড্ডি চাবাইতে খুব ভালো লাগে, এক অন্যরকম টেস্ট। তুই খাবি?
তুই খা।
হালকার মধ্যে খুবই ভালো খাবার, খাইলে একটু খাইতে পারো, খা। ভিডিও তো ঠিকঠাক মতো আইতেছে না। রমজান মাসের একটা অন্যরকম আমেজ থাকে খাবারের প্রতি। খাবারগুলা অন্যান্য মাসের তুলনায় কেন জানি রমজান মাসের খাবারগুলো অনেক টেস্টি হয়, এটাই সত্য কথা। যে কোনো ধরনের খাবার। মুড়িটা নিলাম, খুব ভালো লাগলো, খুবই টেস্ট হয়েছে। আমি তো আর ওই যে ওরকম বলতে পারি না, খেতে যায় ওই যে আপনার কামড় মারে আর বলে যে সেই টেস্ট, এটা অরিজিনালি টেস্ট, ট্রাই করে দেখতে পারেন।
আরেকদিন আনারস আর দুধ দিয়ে জুস বানায় খায় দেখাবো না। হাড্ডি গুড্ডি খাওয়ার মধ্যে একটা অন্যরকম মজা। কলাটা আছে, কলাটা খাই। কলা তো অনেক এনার্জেটিক খাবার। ভালো পাকছে, অনেক মজা, অনেক সফট। খাবি কলা? ভিডিও করার পরে খাইছে, আছে অনেকগুলা। সাথে আরো কিছু আছে, এগুলো একটু দেখাও। সামনে আন, আস্তে করে সামনে আন। এখানে খেজুর আছে, টমেটো আছে, গাজর আছে। তো এত কিছু খাবো না, 2-3 পিস খেজুর খাবো। এগুলো তো অনেক খেজুর, তারপরে কলা, অনেক উপকার এবং টেস্টও খাইতে অনেক। তরমুজটা আসলে এত বড় করে কাটছে এটা। আমার ডাকতেছে,
কি কি?
ভিডিও পোস্ট কর, ছাড়ছস? তরমুজটা মধু, মধু মানুষ কয় না যে মধু ভাইরাল হয়েছে তরমুজ বিক্রেতা, পদ্মার ইলিশ। মিষ্টি, বাট এভারেজ, বেশি একটা না, উপর দিয়ে একটু বেশি মিষ্টি। তোর তো আবার তরমুজ খুব পছন্দ না?
যাই হোক গাইস, রাতের সেহরির আগে দিয়ে আর কি হালকা খাবার দাবার বলতে পারেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, টাটা।